কোটা আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত সংঘর্ষে শিক্ষার্থীদের পরবর্তী এক দফা সরকার পতন আন্দোলন সফল হওয়ায় শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে যাওয়ায় আনন্দ উৎসবের আয়োজন করে ইতালি ভিসেন্সা শহরের বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বিস্তারিত থাকছে ইতালি প্রতিনিধি জাকির হোসেন সুমনের প্রতিবেদনে। ভিসেন্সা শহরের কাম্পো মার্জি ও ভিসেন্সা পার্ক চত্বরে আয়োজিত আনন্দ উৎসব সমাবেশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী স্লোগান মুখরিত হয়ে ওঠে পুরো পার্ক চত্বর এলাকা। এ সময় বক্তব্য রাখেন এস এম আলমগীর, আজিজুর রহমান, জামাল উদ্দিন, ফিরোজ খন্দকার, মামুন খান, বেলাল হোসেন, কবির হোসেন, এমডি জামাল উদ্দিন সহ অনেকে। বক্তারা নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়ে দেশ পুনর্গঠনের সহায়তা এবং বৈধ পথে রেমিটেন্স প্রেরণের আহ্বান জানানো হয়। এছাড়া ছাত্র আন্দোলনের পূর্বের ইতিহাস তুলে ধরেন এবং দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে বিজয় ছিনিয়ে আনাকে বাংলার বুকে আরও একটি যুদ্ধ জয়ের ইতিহাস বলে উল্লেখ করেন। পরে আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করে বিশেষ দোয়া করেন ফরিদুল ইসলাম।
আপনারা জানেন, স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদ সরকার অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে বাংলাদেশে টিকে থাকতে ছিলেন। ছাত্র সমাজ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ সরকারকে উৎখাতিত করেছে। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমাদের উপহার দিয়েছেন। উপস্থিত উপস্থিতি, আজকে আমি সেই কথার সুর ধরে বলতে চাই, আজকের সেই ছাত্র জনতা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বর্তমান স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে দ্বিতীয়বার মহান স্বাধীনতার আশাদ আমাদেরকে উপহার দিয়েছেন। সেই ছাত্র সমাজকে আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।